আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের মাঝে কিছু কথা নিয়ে আসছি আমি। আর মূলত কালকে থেকে হঠাৎ করে আমার শরীরটা অসুস্থ, অনেক জ্বর আসছে, কিন্তু আজকে ভিডিও করার মতো কোনো মন মানসিকতা ছিল না। তারপরেও একটা জিনিস দেখে আমার মাথার মধ্যে এই বিষয়টা খালি ঘুরপাক খাইতেছে, তো ভাবলাম কথাটা আপনাদেরকে বলি। আর সব থেকে আরেকটা কথা হইলো যে আজকে এখন আমি যেই কথাটা বলবাম, হয়তোবা এই কথাটা শুনে অনেকের আমার কথাটা ভালো লাগবে না, আবার হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের হয়তো তিতা লাগবে কথাটা, কিন্তু তারপরে কিছু করার নাই, কথাটা আমার বলতে হইতেছে, মানে আমার হৃদয়ের মধ্যে নাড়া দিয়ে উঠতেছে, তো এই জন্য আমি বলতেছি। এই বিমান দুর্ঘটনা হয়েছে আজকে থেকে কয় 4-5 দিন হয়ে গেছে প্রায়। এই বিমান দুর্ঘটনা হওয়ার পরে আসলেও যারা আত্মীয় স্বজন হারাইছে, একজন মা জানে আর একজন বাবা জানে যে সন্তান হারানোর ব্যথাটা কতটা ভয়ঙ্কর, বা একজন ভাই জানে যে ভাই হারানোর ব্যথাটা কতটা ভয়ঙ্কর। কিন্তু আমরা আসলেও বাংলাদেশের মানুষ যে কেমন, আমাদের বিবেক বলতে গেলে কিচ্ছু নাই। কারণ একটা জিনিস দেখতেছি যে কয়দিন আগে মারা গেছে, তারা এই কষ্টে আছে, কিন্তু আমরা ভাইরাল হওয়ার জন্য বা সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য এখনও দেখতেছি যে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে বা ইউটিউবে ওই মরা লাশের ছবিগুলা বা পুরা ছবিগুলা এখনও ছাড়তাছে। আসলেও তারা আত্মীয় স্বজনরা যখন এই ছবিগুলা দেখতেছে, তো তখন তাদের মনটা কেমন লাগতেছে বা কেমন খারাপ লাগতেছে, এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখেন। আর আপনাদেরকে এই জন্যই বলতাছি যে এইগুলা আর ছাইরেন না, কারণ যেটা চলে গেছে ওইটা নিয়ে আর এইগুলা ছাড়েন না, যে কারণ একজন মা বাবাই জানে যে সন্তান হারানোর কষ্টটা কতটা ভয়ঙ্কর। তো এই জন্যেই আপনাদের সামনে আর কি আজকে এই ভিডিওটা করলাম। হয়তো আমার কথাটা বললাম যে অনেকের ভালো লাগবো না, কারণ তারা দেখা গেছে যে এটা ছাড়তাছে। আর আমি একটা বিষয় শুনলাম যে বাঙালি আসলে কথা আছে না যে সুযোগ পাইলে ফায়দা লটে, সেই বা হইছে। যখন ওইখানে নাকি আগুন লাগছিল তখন শুনছি যে 2 লিটার পানি নাকি বেচছে 600 টাকা। আসলে তারা কি মানুষ নাকি? এটা আসলে আমার মাথার মধ্যে কাজ করতেছে না। একজন মানুষের এই যখন আগুনটা লাগছে তখন যদি তার ভাইয়ের হইতো বা তার আত্মীয় স্বজন হইতো, তাহলে তখন কি সে এই কাজটা করতে পারতো? যে ওইখানে আগুন লাগছে, লাগার পরেও এই পানি, সামান্য পানি যেটা খাইলে মানুষের জীবন বাঁচে, এটাও নাকি 2 লিটার 600 টাকা বেচছে। তাহলে দেখেন আমরা কেমন মানুষ, আমাদের আসলে বিবেক বলতে কোনো কিছু নাই। আমরা সবসময় খুঁজি যে কখন কোনটার ইয়া হইব, যে কোনটার কি ফায়দা লটা যাইব, মানে এইসব লিয়ে। যাই হোক, আমি কথাটা এই জন্যে বললাম। তো আমার কথাটা যদি অনেকের ভালো নাও লাগতে পারে, আমার মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার মনে মনে এটা নাড়া দিয়ে উঠছিল, এই জন্য আমি বলছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ।